সময়ের মুখোমুখি দাঁড়ালে শুধু টের পায় ভুল জায়গায় নিজেকে কতটুকু খরচ করেছে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি কিন্তু শুরু করেছি মিষ্টি সকালে রোদ দিয়ে। আমার ছোট্ট ছাদ বাগান, তার সঙ্গে আমার ব্যালকনির সবগুলো একসঙ্গে আপনাদের সাথে আজকে একটু একটু করে শেয়ার করব। আসলে ভালো লাগার জিনিসগুলো না ভালোবাসার মানুষগুলোর সাথে শেয়ার করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাগানে নীল অপরাজিতা, তার সঙ্গে এই যে টাইম ফুল আর আমার ছাদ বাগানের ছোট্ট ছোট্ট গাছ আর তার সঙ্গে আমার ইনডোর প্লান্টের একটুখানি যত্ন। আসলে সবকিছু সামলিয়ে সংসার করাতেও কিন্তু একটা ভীষণ ধরনের আনন্দ আছে। আর তার সঙ্গে যদি থাকে একটুখানি সবুজের সমারোহ আর সবুজের প্রতি একটুখানি ভালোবাসা, তাহলে কিন্তু আরও অন্যরকম লাগে। তো ইনডোর প্লান্টগুলো কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে যত্ন করি। যতই আমরা বলি না কেন ইনডোর প্লান্টগুলো ঘরে থাকলেই সুন্দর থাকে, ঘরে থাকলেই সুন্দর থাকে, তবে তাদেরকেও কিন্তু বাহিরে নিয়ে আসতে হয় রোদ, আলো, বাতাস খাওয়াতে, তবেই কিন্তু সেগুলো সবুজ এবং ঝলমলে থাকে। তো সবগুলো কিন্তু একটা সংসারের সদস্য, সংসারের ছেলে মেয়ে, হাজবেন্ড, অন্যান্য সদস্যদের যেমন আদর, যত্ন, টেক কেয়ার, ভালোবাসা দিতে হয়, ঠিক তেমনি কিন্তু ইনডোর প্লান্ট এবং মানে সমস্ত গাছগুলোকেও ঠিক একইভাবে আদর, যত্ন, ভালোবাসা দিয়েই কিন্তু তাদেরকেও লালন পালন করতে হয়। তবেই তারা কিন্তু ফুল আর ফলে একদম ভরে আপনাকে সৌন্দর্যে একদম মনটা মাতিয়ে দিবে। আসলে গাছ আমরা কিন্তু সবাই পছন্দ করি, আর তাদের জন্য কিন্তু একটুখানি আলাদা যত্নের অবশ্যই প্রয়োজন পড়ে। আর তার কোন সময় কীভাবে করতে হবে সেটাও কিন্তু বুঝে নিতে হয়। তো অনেকটা সময় কিন্তু ছাদে কাটিয়ে, ব্যালকনিতে কাটিয়ে চলে এসেছি কিচেনে। মাছগুলো আগে কিন্তু হলুদ, লবণে মরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, আধা ঘন্টা পর ভেজে নিচ্ছি। আসলে এই ধরনের মানে মাঝারি সাইজের বা ছোট্ট মাছগুলো কিন্তু না একটু মচমচে করে ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু এই মাছগুলোতে একটু কাটা বেশি, সে কারণে কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না। তো মাছগুলো একটু যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে। ব্যালকনি বাগান বলেন, ছাদ বাগান বলেন বা যেটাই বলেন, সব কিছু সামলিয়ে সংসার সামলানোর জন্য কিন্তু আপনাকে দরকার শুধু সুষ্ঠু পরিকল্পনা। আসলে আপনি কি করতে চাচ্ছেন এটা যদি আপনি খুব ভালো করে বুঝতে পারেন তাহলে দেখবেন সব কিছুই কিন্তু খুব সুন্দর করে করতে পারছেন। আর আমাদের এই যান্ত্রিকতার জীবনে যদি একটুখানি সবুজের ছোঁয়া থাকে, সেটা ব্যালকনি বলেন, ঘর বলেন বা ছাদে বলেন, তাহলে কিন্তু মনটা একটু ভালো, অন্যরকম ভালো লাগে। যখন দেখবেন অনেক বেশি বিষণ্ণতায় ভুগছেন, তখন গাছগুলোর কাছে একটু দাঁড়ালে দেখবেন মনটা একদম ভালো লাগে কিন্তু।
তো এই যে সরিষার শাকগুলো ভেজে নিলাম, আর একটু দুটো শুকনো মরিচ ভেঙে দেবো। এভাবে শুকনো মরিচ ভেঙে দিলে শাকটা হবার পরে না অন্যরকম একটা মানে ফ্লেভার ছড়ায়, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো সরিষার শাক, পাট শাকে আমরা কিন্তু এভাবে মানে ভাজা শুকনো মরিচ দু তিনটা এভাবে ভেঙে দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আপনারা কি কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আজকের খাবারের আয়োজনগুলো না একদম মানে ভাজা ভাজার দিকটাই বেশি। আর এই যে মানে বেগুনগুলো ছিল, সেই বেগুনগুলো হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়ে রেখেছিলাম, সেটাও মানে ভেজে নিলাম। আসলে এইভাবে বেগুন ভাজি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে বা রুটির সাথে খুব সুন্দর হয়। আর বেগুন ভাজিগুলো কিন্তু অনেক বেশি মানে মুচমুচে হয়েছে। তো এভাবে বেগুন ভাজি খেয়ে দেখবেন, আর এত কিছুর সঙ্গে ডাল না হলে কিন্তু একদমই জমবে না। আসলে ভাজি ভর্তার সাথে ডাল কিন্তু একটা কমন খাবার, আর ডালটা কিন্তু খেতেও মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো ডালটা কিন্তু আগে থেকেই বাগার দিয়ে নিয়েছি, এখন হালকা একটু গরম করে নিলাম। আর তার সঙ্গে এই শীতের মৌসুমে ক্ষীরা সালাদ বা টমেটো সালাদ থাকবে না তা কি হয়? তো ক্ষীরা আর টমেটোগুলো একবারে কুচি কুচি কেটে নিয়ে খুব বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর কাঁচা মরিচ দিয়ে এই যে সালাদটা মাখিয়ে নিলাম। সালাদ আমাদের পরিবারের সবাই ভীষণ পছন্দ করে, ছোট বড় সবাই। তো প্রতিদিনই কিন্তু একটু একটু করে সালাদ রাখার অবশ্যই চেষ্টা করি, কিন্তু সবসময় শেয়ার করাটা হয়ে ওঠে না। তো আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার তো অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সব কিছু সামলিয়ে নিজেকেও সময় দেওয়াটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। সংসারের প্রত্যেকটা জিনিস যেমন আমরা খুব যত্ন করে ভালোবেসে রাখি, ঠিক তেমনি কিন্তু নিজেকেও নিজের যত্ন করে একটুখানি ভালোবাসা দিয়ে নিজেকে ভালো রাখতে হয়। তাহলে দেখবেন চারপাশে সবাই কিন্তু আপনাকে ভালো রাখছে। আসলে নিজের যত্ন নিজে না নিলে কেউ কারো যত্ন এসে নিতে চায় না। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।